Hello everyone, again welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমাকে দেখেও বুঝতে পারছো আমি তো ভীষণই ভালো আছি। আর আজকে যাচ্ছি আমরা ঘুরতে, আমরা গার্লস ট্রিপে বেরিয়েছি, গার্লস ট্রিপ কিন্তু খুব একটা দূরে না, কাছেই যাচ্ছি। তবে আমরা এখন ভীষণ লেট করে ফেলেছি, তো ট্রেন অলরেডি চলে এসেছে বলতে গেলে, তো ওই জন্য একটু টেনশনে আছি। তো তার মধ্যেও আমাদের হাসাহাসি আনন্দ করা যায় এত টেনশনের মধ্যেও। তো ফাইনালি আমরা স্টেশন পৌঁছে গেছি, কিন্তু ট্রেন আজকে লেট ছিল একটু, তাই জন্য ট্রেন এখন আসেনি। আর এই যে আমাদের খায়রুল্লো, মানে এই যে রিয়ার বর, এটা আমার বোনের বর, তো সে আমাদেরকে এসেছে ট্রেনে তোলাতে, কারণ তারা ভয় পাচ্ছে, ভাবছে আমরা পারবো না একা যেতে। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়ি। আর এই যে মনে হচ্ছে রাজ্য জয় করেছি, সামান্য ট্রেনে উঠে আমরা এমন আট নিচ্ছিলাম। তারপর বাড়ির সবাইকে ফোন করে জানিয়ে দিই ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। সবাই খুব টেনশনে ছিল, কারণ ফার্স্ট টাইম আমরা এরকম একা একা ট্রেন জার্নি করছি। তো এই যে ট্রেনে উঠে উঠেই দেখুন এদের সেলফি তোলা শুরু। আর ট্রেনে খুব একটা ভিড় ছিল না, তো সেখানেও আমরা এমন আসর জমিয়ে দিয়েছিলাম। তো তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি লালবাগ, আমার দিদির বাড়ি। আমার পিসির বড় মেয়ে কেয়াদি ওখানে থাকে, ওর শ্বশুর বাড়ি ওখানে। তো এই যে আমরা স্টেশনে নেমেও গেছি, দেখো আনন্দটা দেখো। আর দিদির মেয়ের জন্য এখানে আমরা কিছু ছোটোখাটো খাবার নিয়ে নিচ্ছিলাম। তো তারপর চলে আসে এখানে আমার শ্বশুরমশাই, মানে আমার বাবা আমাদেরকে নিতে, স্টেশন থেকে নিতে আসে। কারণ আমার হবু শ্বশুরবাড়ি আর দিদির শ্বশুরবাড়ির ডিফারেন্স খুব একটা দূরে না, রেল লাইনের এপার আর ওপার। বাবাও ভীষণ টেনশন করছিল, ভাবছিল আমরা ঠিকঠাক পৌঁছতে পারবো কি না, ওই জন্য বাবা আমাদের স্টেশনে নিতে আসে আর এসে আমাদের টোটোতে চাপিয়ে দেয়। আমরা বেরিয়ে পড়ি দিদির বাড়ির উদ্দেশ্যে। তো সেখানে টোটোতে যেতে যেতেও তারপরে অনেক হাসাহাসি মজা আনন্দ করতে থাকি আমরা। তো তারপরে ওখানে দাঁড়িয়ে আমরা দিদির বাড়ির জন্য একটু মিষ্টি নিই। তো সেই ক্লিপগুলো তোমাদেরকে দেখানোর হয়নি, কারণ আমি ওই ক্লিপগুলো নিতে পারিনি। এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো তারপরে এই দেখো চার মূর্তি মিলে দেখো কি মজা করছে। আর আমি না থাকলে তো মজা কি আর সেই মজা। হুম তারপরে এই যে আনন্দ, অনেক দিন পর দিদির সাথে দেখা হবে। তারপর ওই দেখো মহারানী ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই করছে। আর এটা আমার দিদির বাড়ি, আমার দিদির বাড়ি লালবাগের নাকুরতলায় সবজি কাটরাতে। আর এই যে গিয়েই প্রথমে আমি চলে যাই দিদিদের ঠাকুর ঘরে। দিদিদের ঠাকুর ঘরটা ভীষণ সুন্দর। আর যে মিষ্টিটা নিয়ে আসি ওটা রাধারানী আর গোবিন্দর জন্যই, মানে ঠাকুরের জন্যই। তারপরে এই সবার আগে আমি ঠাকুরকে প্রণাম করে নিই ভক্তি করে। তারপরে এই যে দিদিকে জড়িয়ে ধরে আনন্দের তো আমাদের আর শেষ হয় না। অনেক দিন পর দিদিকে পেয়েছি, সেই লেভেলের আনন্দ। আর তার মধ্যে একা একা এসেছি আজকে ফার্স্ট টাইম।
মানে রাজ্য জয় করেছি আমরা, এরকমই আনন্দটা করছিলাম। তারপর এখানে মাহি চলে এসছে। মাহি মানে আমার দিদির মেয়ে। তো মাহির সাথে একটু গল্প করে আমরা ছাদে চলে যাই খাওয়া দাওয়া করতে। আর ছোটোখাটো একটা পিকনিক টাইপের লাগছিল বেশ, সবাই মিলে একসাথে পাতায় খাচ্ছিলাম। আর এই আনন্দের অনুভূতিগুলো না সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু দেখুন দেখুন দেখুন, এই যে আজীবনে এলিট পিটি আমার বৌদি, আর এই যে আমাদের ছোট বোন প্রিয়া, দুজনাই আজীবনের লেটুস। তো যাক, ফাইনালি তাও বৌদির খাওয়া হয়ে গেছে। আর তারপরে এই যে এই মুহূর্তটা দেখো কি সুন্দর, এদের ফুল ফ্যামিলি পাশাপাশি বসে খাচ্ছে। ওটা আমাদের জামাইবাবু মিমুদা, আর আমার দিদি আর মাহি। তারপরে এই যে দিদির পিসি শাশুড়ি আসে, বৌদি তাদের সবাইকে প্রণাম করে নিয়ে আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়ি দিদিদের পাড়াতে ঘুরতে। বেসিক্যালি দিদিদের একটা নতুন গোডাউন হয়েছে, তো সেটা দেখতে বেরিয়েছিলাম। পাড়াতে ঘুরতে ঘুরতে যাই যে এটা একটা শিব মন্দির, খুবই সুন্দর হচ্ছে শিব মন্দিরটা। তারপর আমি আর মাহি একটু হাসাহাসি আনন্দ করতে করতে যাচ্ছিলাম পেছনে। তো তারপর ফাইনালি চলে আসি দিদিদের এই গোডাউনে। দিদিদের মানে আমার মিমুদাদের সবজির আড়তের ব্যবসা, তো ওদের এরকম প্রচুর বড় বড় গোডাউনে দরকার হয়। তো এটা একটা রাস্তার ধারে ওরা বানিয়ে নিয়েছে। এটা কাটরা মসজিদ থেকে খানিকটা এদিকে এসেই, মানে ভীষণই কাছে। তারপর ওই গোডাউনের ছাদে আমরা খানিকক্ষণ সময় কাটাই। তো তারপর ওখান থেকে বেরিয়ে পড়ি, হাঁটতে হাঁটতে পৌঁছে যাই এই যে স্টেশনের কাছে। দিদির বাড়ির এদিক থেকেও স্টেশন কাছে, আমার হবু শ্বশুর বাড়ির কাছ থেকেও স্টেশন কাছে। আর এই যে দেখো কি সুন্দর কিউট না বাচ্চাটা, ওকে নিয়ে আমরা অনেকটা সময় কাটিয়েছি ওখানে। রিয়া তো ওর জন্য বিস্কুট কিনে আনে, তারপরে ওকে খাওয়ায়। আর এদিকে দেখো আরেকটা ট্রেনও চলে আসে। তারপর ওখানে আমরা কিছুটা ভালো মুহূর্ত সময় কাটিয়ে বেরিয়ে পড়ি ওখান থেকে। আর প্রতি বছরের ন্যায় আজকেও মানে এবছরও আমরা, আমি আর রিয়া ব্রাশ আনতে ভুলে গেছি, তো দোকান থেকে সেটাই কিনে নিচ্ছিলাম। তারপর বাড়ি চলে আসি। আর বাড়ি চলে এসে আমার রোজ সন্ধে অভ্যেস জানো তো হনুমান চল্লিশা পড়ার। তো দিদির বাড়িতেও একটা ছোট্ট হনুমান চল্লিশা ছিল, আমি সেটা পড়ে সবাইকে শোনাচ্ছিলাম। পর এখানে শুরু হয় খাওয়া দাওয়ার আয়োজন, মানে আমি চা করে খাইয়েছি সবাইকে, আর আমার স্পেশাল মুড়ি ভাজা। তোমরা কখনো যদি তোমাদের সময় হয়, তুমি একবার আমার মতো জিরে শুকনো লঙ্কা দিয়ে মুড়িটাকে তেল দিয়ে ভালো করে ভেজে খেয়েও দেখবে টেস্টটা একদম আলাদা হয়। আর এই যে আমাদের সব খাওয়া দাওয়ার কমপ্লিট, চা মুড়ি। তারপরে আমরা রাত্রে খাবারের আয়োজন শুরু করে দিই। রাত্রে ছিল আমাদের আজকের খিচুড়ি, দিদির হাতে স্পেশাল খিচুড়ি। আমার দিদি খিচুড়িটা ভীষণই সুন্দর বানায়। আর এই যে রিয়া এখানে পাঁপড় ভেজে নিচ্ছিল, আর পাঁপড়গুলো কিন্তু বেশ ফুলছিল। এই যে খিচুড়িরও জল ফুটতে লেগে গেছে। আর এখানে সব রান্না করছিল দিদি, রিয়া সবাই মিলে। আর এই যে দেখো আমাদের এখনও ভণ্ডামি শেষ হয় না।
এই যে এই খিচুড়িটার আরও তিন গুণ স্বাদ বেড়ে গেছিলো, কেন জানো? আমার জামাইবাবুর হাতের ছোঁয়া পেয়ে। না সত্যি মন থেকে বলছি, সেই আমার জামাইবাবু বলে নয়, ভীষণই ভালো মানুষ একজন, একজন জামাইবাবু হিসেবে বা দাদা হিসেবে ভীষণই ভালো, হেল্পফুল। আর এই যে দিদির খিচুড়ি তো রেডি, এত টেস্ট হয়েছিল বিশ্বাস করো, মন থেকে বলছি, ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর। এত সুন্দর একটা টেস্টফুল খিচুড়ি খেয়েই আমাদের এই হল্লাপাটির হল্লা শেষ হয়। তো আজকের আমার ভ্লগটা ছিল এতটুকুই। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে পেছন থেকে বদমাসটা জ্বালাচ্ছিল। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।